Budget friendly car Passo Sette নিতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে এনএনবি ভেহিকেল মার্ট। আমাদের শোরুমটি আট বাই আট আওরঙ্গজেব রোড, মোহাম্মদপুরে অবস্থিত। এটা মোহাম্মদপুর পুরাতন থানা রোড হিসেবে মানুষ চিনে। এখানে একটা ট্রাফিকের অফিস আছে, এর ঠিক পাশেই হচ্ছে আমাদের শোরুম এনএনবি ভেহিকেল মার্ট। আমাদের কাছে অনেকগুলো গাড়ির কালেকশন আছে। আজকে আমরা গাড়িটা দেখবো হচ্ছে পাসো সেটি দু হাজার এগারো মডেলের একটি গাড়ি, তেলের গাড়ি, খুবই ফ্রেশ এবং যারা কম টাকার মধ্যে একটা ফ্যামিলি সেভেন সিটার গাড়ি খুঁজছেন তাদের জন্য অবশ্যই এই গাড়িটা দেখার জন্য দেখার মতো। আর দু হাজার এগারো মডেলের এই পাসো সেটিটি এটা রেজিস্ট্রেশন হয়েছে দু হাজার সতেরো সালে সতেরো সালে এবং এটা সিরিয়ালটা হচ্ছে বত্রিশ সিরিয়াল। আপনি দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ। নাম্বার প্লেট দেখলেই আমি কিন্তু বলতে পারি যে গাড়িটাতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, কারণ এত ফ্রেশ নাম্বার প্লেট আপনার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়িতে থাকবে না। প্রথমে দেখিনি গাড়ির এক্সটেরিয়র। গাড়িটার প্রথমে যে আমরা হেডলাইটটা দেখি, এটা কিন্তু গাড়ির সাথে একদম অরিজিনাল একটা হেডলাইট, কোনো আপনার চেঞ্জ হয়নি। এটা হচ্ছে বাম পাশের হেডলাইটটা এবং এটার যে সামনের গ্লাসটা এটাও কিন্তু অরিজিনাল। এবং এখানে দেখেন বিআরটি স্টিকার এবং অরিজিনাল টয়োটার যে গ্লাসটা, এবং এটার সামনে কিন্তু একটা ফগ লাইটও আছে এবং একটা সুন্দর একটা ভিগো বাম্পার ইনস্টল করা আছে। এটা কিন্তু একদম জেড ব্ল্যাক এবং আপনি গাড়িটার কালারটা দেখলে বুঝতে পারবেন গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। গাড়িটা কিন্তু কোনো কোনো প্রকারের কোনো ঢেউ বা কোনো কিছু নাই, ডেন্ট কোনো কিছু নাই। এবং এটা হচ্ছে গাড়ির পিছনের দিকটা। এটা আপনার ব্যাকলাইটটা কিন্তু অরিজিনাল গাড়ির সাথে। এবং সব থেকে মজার ব্যাপার হচ্ছে গাড়িটা কিন্তু আপনার অরিজিনাল তেলের গাড়ি। এটাতে আপনাকে কখনো আগে পরে কখনো সিএনজি বা এলপিজি করা হয়নি। এবং আমাদের এখান থেকে আপনি যে কোনো সব যতগুলো গাড়ি আছে সবগুলো গাড়ি আপনি যে কোনো অ্যানালাইসিস সেন্টারে নিয়ে চেক করতে পারবেন। এটা হচ্ছে বাইরের দিকটা সব কিছু, এবং পিছের গ্লাসটাও কিন্তু অরিজিনালি আছে গাড়ির সাথে। এখন যদি আমরা প্রথম আমরা সামনের দিক থেকে গিয়ে আমরা ইঞ্জিন রুমটা একটু দেখে নিই। গাড়িটা এই যে দেখেন, এটা কিন্তু অরিজিনাল হেডলাইট এবং ইঞ্জিনটা গাড়ির সাথে এবং গিয়ার বক্সটাও গাড়ির সাথে। এই দেখুন এখন পর্যন্ত জাপানি স্টিকারটা কিন্তু আছে। ইঞ্জিন হিটপ্রুফটাও এখনো দেখেন অরিজিনাল গাড়ির সাথেরটাই আছে।
এবার যদি আমরা ভিতরটাও দেখি, এটা কিন্তু এটা নিকেল হ্যান্ডেল। আচ্ছা, আরেকটা জিনিস, গাড়িটার আপনার দু হাজার এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন এবং গাড়িটার কিন্তু পেপারস কিন্তু সব কিছু আপ টু ডেট আছে। আপনার ফিটনেসটা অক্টোবরে দু হাজার চব্বিশ সাল এবং ট্যাক্স টোকেনটা হচ্ছে পঁচিশ সাল পর্যন্ত আপডেট করা আছে। এবং আমাদের এখান থেকে আপনি যে কোনো গাড়ি আপনার নাম ট্রান্সফার করে একদিনের মধ্যে আপনি নাম ট্রান্সফার করে গাড়ি আপনি পারচেস করতে পারবেন। এবং আমরা একটা উইদাউট নাম ট্রান্সফার করে কোনো গাড়ি আমরা সেলও করি না, এটা আমাদের একটা এথিক্স আছে। এই গাড়িটার ভিতরে এখন যদি বলি, ভিতরে কিন্তু আপনার বেজ ইন্টেরিয়র এই গাড়িটা, এবং এটার মিররটা কিন্তু উইঙ্কের, উইঙ্কের মিরর হচ্ছে আপনি জাস্ট হচ্ছে অটোমেটিক এটা আপনি কন্ট্রোল করতে পারবেন। গাড়িতে একটা ডিভিডি প্লেয়ারও লাগানো আছে, খুবই ফ্রেশ, একদম ফ্যামিলি ইউজ একটা কার। তেলের গাড়ি অবশ্যই আপনার কখনোই ভাড়ায় চলে না। তো যদি ব্যাক সাইডে যাই, এটা কিন্তু অ্যাডজাস্টেবল সিট এবং এটাই হচ্ছে সেভেন সিটার। দেখেন আপনি কিন্তু অনায়াসে আপনার একটা ফুল ফ্যামিলি এটাতে রাইড করতে পারবেন। আর পিছনের দিকটা তো আমরা অলরেডি দেখিয়েছি, এটা কিন্তু তেলের গাড়ি, কখনো আগে পরে কখনোই সিএনজি করা হয়নি। এবং আপনি যে কোনো অ্যানালিসিস সেন্টারে গিয়েও এটা চেক করে নিতে পারবেন। সো দু হাজার এগারোর মডেলের এই পাঁচশো সেটি সেভেন সিটার গাড়িটা দু হাজার সতেরো সালে রেজিস্ট্রেশন করা, এবং এই গাড়িটা যদি আপনাকে নিতে হয় আমাদের আসতে হবে আমাদের শোরুম এনএনবি ভেহিকেল মার্ট, যেটা আট বাই আট আওরঙ্গজেব রোডে অবস্থিত। এবং যে কোনো সময় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যে কোনো সময় যে কোনো কোনো কোয়ারির জন্য আপনার ফোন দিয়ে আপনাদেরকে জিজ্ঞেস করে নিতে পারবেন। এবং এই গাড়িটার আমরা আস্কিং চাচ্ছি ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এবং আপনি আসেন এবং দেখেন গাড়িটা, অবশ্যই আমরা এটা নেগোশিয়েবল, এটা আমরা যতটুকু সম্মান করা যায় আমরা করব। ধন্যবাদ।